রান্নাঘরে তন্দ্রাদির ব্লগে সকলকে স্বাগত। আজ আমার রেসিপি থাকছে দই পনির নিরামিষ। দই পনিরটা আমি কিভাবে করব সেটা আজকে আমি সকলের সাথে শেয়ার করব। দই পনিরের জন্য আমি এখানে তিনশো গ্রাম মতন পনির নিয়েছি। এবার এই পনিরটাকে আমি চৌকো চৌকো একটু বড় বড় আকারে কেটে নেব। দই পনির করতে গেলে পনিরটা একটু পিসটা চৌকো চৌকোভাবে হতে হবে, একটু বড় বড় সাইজ হতে হবে। যেমন যেমন রেসিপি থাকবে তার সেরকম মতন কাটিংটা হবে। এইভাবে আমি একটু বড় বড় সাইজে কেটে নেব। এই পনিরটাকে কেটে নেওয়ার পরে আমি আবার এটাকে একটু ম্যারিনেট করে নেব। পনিরগুলো আমার কাটা হয়ে গেছে, এবারে সেগুলো একটু ম্যারিনেট করব। তার জন্য আমি একটা বড় বোল নিয়েছি, তার মধ্যে নিয়ে নেব কিছুটা সর্ষের তেল। কাঁচা তেলের সঙ্গে ওটাকে মেখে কিছুক্ষণ আমি রেখে দেব। নিয়ে নিলাম আমি কিছুটা সর্ষের তেল, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কা, এক চামচ জিরে গুঁড়ো, আর থাকছে আমার এক চামচ ধনে গুঁড়ো, আর সামান্য পরিমাণে একটু চিনি দেবো, এখন দেবো না, একটু চিনিটা শুধু রংটা ভালো হবে বলে দিলাম। আর দিয়ে দেব সামান্য একটু নুন, পরে আবার দেখে দিতে হবে। এটা আমার সবগুলো একসঙ্গে দিয়ে দিয়েছি। এটাকে আমি একটুখানি তেলের সাথে ভালো করে মাখিয়ে নেব। এইভাবে মশলাটাকে ভালো করে আমি গুঁড়িয়ে নিলাম, এর সাথে তেলের সাথে ভালো করে গুলে নিলাম। এবার ওর মধ্যে আমি দিয়ে দেবো আর একটু কস্তুরি মেথি গুঁড়িয়ে রেখেছিলাম। এবার এটার মধ্যে এই পিস করে রাখা পনিরগুলো আমি দিয়ে দেব। এটা কাঁচা তেলের সঙ্গে মশলা দিয়েই পনিরগুলো আমি ম্যারিনেট করব।
এইভাবে পনিরটা আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। কাশ্মীরি লঙ্কাটা দিয়ে রাখলে রঙটা খুব সুন্দর হয়, লাল হয়ে যায়। এই মশলার সাথে হলুদ, তেল সব ভালো করে দই পনির করতে গেলে এইভাবে যদি মাখিয়ে রেখে দেওয়া যায়, ম্যারিনেট করা, কিন্তু তার স্বাদটা একটু আলাদা হয়। পনির টিক্কা করতে গেলেও এইভাবেই মাখিয়ে রেখে দিতে হয়। আমার ভালো করে পনিরটা মশলাটা মাখানো হয়ে গেছে, এটা আমি কিছুক্ষণ রেখে দেবো। পনির আমি ম্যারিনেট করতে দিলাম। এবারে আমি একটু বাটিতে এরকম এক বাটি কাজু নিয়েছি আর এক বাটি চারুমগজ নিয়েছি। এটাকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। দই পনিরের জন্য আমার এখানে কিছুটা দই নেওয়া আছে। এবার আমি পেস্ট বানিয়ে নিয়ে এটার সঙ্গে মিক্সড করব। বাটিতে আমি কিছুটা দই নিয়ে নিয়েছি, এটাকে একটু ভালো করে ফেটিয়ে নিলাম। দইটা ফেটিয়ে নিলে ওর মধ্যে যে দানা দানাটা থাকে সেটা আর থাকবে না। এটা টক দই ভালো করে আমি ফেটিয়ে নিলাম। এবার এর সঙ্গে আমার কাজু আর চারুমগজ যে পেস্টটা বানিয়েছিলাম সেটা ওর সঙ্গে দিয়ে দিচ্ছি। দিয়ে এই দুটোকে খুব ভালো করে আমি মিশিয়ে দিলাম। দুটোকে খুব ভালো করে আমি এইভাবে মিক্সড করে দিলাম। এবারে আমি ফ্রাই প্যানের মধ্যে ফ্রাই প্যানটা আমি অন করলাম। আমার এই ম্যারিনেট করে রাখা আছে যে পনির, সেটা আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে আর কোনো আমি তেল দেব না, যেহেতু আমার ম্যারিনেটের মধ্যে তেল মশলা সব দেওয়া আছে। আমার ফ্রাই প্যান গরম হয়ে এসছে। এবার আমি এটাকে আস্তে আস্তে সব দিয়ে দিচ্ছি। তেল মশলা সমস্ত কিছু পনিরটার মধ্যে দেওয়া আছে, তাই আমি আর এর মধ্যে তেল দিলাম না। এটা আমার খুব বেশি ভাজার দরকার নেই, দুই পিঠ হালকা করে রোস্ট হলেই আমার চলবে। খুব কড়া এটা ভাজার দরকার হয় না। ফ্রাই প্যানে দেওয়া মাত্রই আমার এই যে তেল বেরিয়ে এসেছে, এটা আমি একটু হালকা করে নেড়ে নেব।
পনিরটা আমার এইভাবে সমস্ত তেল বেরিয়ে এসছে। এর কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ আমাকে একটু ফ্রাই করতে হবে। কাঁচা মশলাগুলো তো আমি মেখে দিয়েছিলাম, কাঁচা তেল কাঁচা মশলা, তাহলে সেই গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাকে একটু অপেক্ষা করতে হবে। এইভাবে আস্তে আস্তে করে নেড়ে নেব। মশলার গন্ধ আমার প্রায় চলেই গেছে। এবারে আমি এটাকে নাবিয়ে নেব। আমি এই পনিরগুলোই ফ্রাই প্যানের মধ্যে রেখে দিচ্ছি ঠান্ডা করার জন্য। এবারে আমি একটা কড়াই নিয়েছি, তাতে তিন থেকে চার চামচ মতন আমি তেল নিলাম। এবার এটার মধ্যে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, এলাচ, লং, দারচিনি, আর দিয়ে দেব গোটা জিরে। এটা আমি ফোড়নের মধ্যে দিয়ে দিলাম। জিরের একটু ভাজা গন্ধটা বেরিয়ে গেলেই তার মধ্যে আমি দিয়ে দেব কুচি করে রাখা আদা আর কাঁচা লঙ্কা। আমি এই আদাটাকে একটু নেড়ে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ হলুদ, এক চামচ হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। এটাকে আমি এবারে একটু ভালো করে নেড়ে নেব। আদার গন্ধটা একটু চলে গেলে তার মধ্যে দিয়ে দেব আমি সামান্য একটু জল। এইভাবে নেড়েছে আমার আদার গন্ধটা চলে গেছে, ভাজা ভাজা গন্ধ বেরিয়েছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। জলটা দিয়ে নেড়ে চেড়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব ফেটিয়ে রাখা দই আর কাজুর পেস্ট। এটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা আমি লো করে দিয়েছি, না হলে দই কিন্তু ছিটে যাবে। দই দেওয়ার পর সমানে এইভাবে নাড়তে হয়।
সমানে এইভাবে নেড়ে যেতে হবে। এর মধ্যে আমাকে একটু দিতে হচ্ছে সামান্য একটু নুন আর চিনি, ব্যালেন্স ঠিক রাখার জন্য। টক দই, সেই জন্য আমাকে একটু নুন চিনিটা দিতে হচ্ছে। এইভাবে একটু নেড়ে নেব, ভালো করে মিক্সড করা পর্যন্ত সমানে নেড়ে যেতে হবে। দই দিলে কিন্তু সমানে এইভাবে নাড়তে হবে, না হলে কিন্তু দইটা ছানার মতন ছিটে ছিটে যাবে। এইভাবে আমি নেড়ে নিলাম। এটাতে সামান্য একটু জল দিয়ে দেব, কেন আমার ব্যাটারটা একটু ঘন হয়ে গেছে, তাই আমি একটু জল দিয়ে নিলাম। নিয়ে একটু ঢেকে দেব এটা ফুটে আসা পর্যন্ত। পাঁচ মিনিট মতন আমি ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিট আমার হয়ে গেছে, আমি ঢাকাটা একটু খুলে দেখে নিই। এইভাবে কি সুন্দর রংটা বেরিয়ে গেছে, খুব ভালো মতন ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পনিরগুলো। পনিরগুলো আমি মিশিয়ে দিচ্ছি এইভাবে। পনিরটা আমার দইয়ের এই মিশ্রণটার সঙ্গে ভালো করে একটু মাখিয়ে দিচ্ছি। এবার এটাকে কিছুক্ষণ আমি ফুটতে দিয়ে দিই, কারণ দই আর পনিরের যে মশলাটা আছে সেটা একসঙ্গে মেশার জন্য একটু সময় আমাকে দিতে হবে, একটু ফুটতে দিতে হবে। আমি একটু অপেক্ষা করে নিই পাঁচ মিনিট, আর ঢাকা দেব না, একটু ফুটে। আমার পনিরের সঙ্গে দইটা খুব ভালোভাবে মিশিয়ে গেছে, কি সুন্দর রং ছেড়ে দিয়েছে, কালারটা খুব ভালো এসছে। এর মধ্যে দিয়ে দেবো আমি আরেকটু কস্তুরি মেথি। পনিরে একটু কস্তুরি মেথিটা দিলে ওর একটা খুব সুন্দর তেতো তেতো মিষ্টি মিষ্টি গন্ধ ছাড়ে, এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। এইভাবে আমি কস্তুরি মেথিটা একটু মিশিয়ে দিলাম।
পনির, দই পনির আমার তৈরি হয়েই গেছে। এবার এটাতে আমি সামান্য একটু দিয়ে দেবো গরম মশলা। গরম মশলা ধনে পাতা দিয়ে আমি এটাকে এবার নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি আমি এক চামচ গরম মশলা আর ধনে পাতা। ব্যাস, দই পনির আমার তৈরি। গরমকালের সময় বাড়িতে দই থাকে প্রত্যেকেরই, আর তো পনিরের তরকারি সবাই করে, কিন্তু একটু ঘুরিয়ে ফিরিয়ে করলে ভালো লাগে। আর এই গরমের মধ্যে একটু দইয়ের রেসিপি যে কোনোই হোক না কেন কিন্তু খেতে ভালো লাগে। আর এটা তো নিরামিষ, কোনো উপোস করলে, পুজো টুজো থাকলে কিংবা কোনো কেউ যদি নির্দিষ্ট দিনে কেউ খেতে চায় তাহলে এটা খেতে পারা যাবে। রুটি, পরোটা, ফ্রাইড রাইস, লুচি সবার সাথে এটা ভালো লাগবে। দই পনির আমার তৈরি। এবার এটাকে আমি প্লেটিং করে নেব। আমি দই পনিরটা আমি প্লেটিং করে নিচ্ছি, একটা প্লেটের মধ্যে এটা নিয়ে নিচ্ছি। এটা খুব সহজে তাড়াতাড়িতে হয়, বিশেষ কোনো মশলা দরকার হয় না। আমরা রেগুলার যে মশলা ব্যবহার করি বাড়িতে, ধনে, জিরে, নুন, লঙ্কা এগুলোই লাগে, কিন্তু সেটা দিয়ে করার পরই একটা অসাধারণ খেতে হয়। দেখতে কি সুন্দর হয়েছে দই পনির আমার। এইভাবে একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। দই পনির আমার তৈরি হয়ে গেছে। এই রেসিপিটা কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন, আপনাদের কমেন্টের আশায় রইলাম। লাইক করবেন, শেয়ার করবেন, ফেসবুকে যারা দেখবেন ফলো করবেন, আর ইউটিউবে যারা দেখবেন সাবস্ক্রাইব করবেন। আমার দই পনির তৈরি। ধন্যবাদ।